কোথায় যাবি কোথায় তুই?
জোজোর সাথে ঘুরতে।
আমি আমি স্কুলে যাব। ও হচ্ছে আজকে আমার সাথে স্কুলে যাচ্ছে, ঠিক আছে?
না।
জোজোর সাথে ঘুরতে তুই তো বলতে বলতে পারবি কেন তাহলে কথা? কোথায় যাবি তুই?
উঠতে।
কার সাথে?
আমি হচ্ছে আজকে স্কুলে, আর জোজো তো আমাকে স্কুলে দিতে যাবে, ঠিক আছে? তোকে দিয়ে যাচ্ছে, তুই হচ্ছে আমার সাথে স্কুলে থাকবি, আবার তোকে জোজো নিয়ে চলে আসবে, ঠিক আছে?
না।
তুই কি স্কুলে যাবি নি? আর তোকে বলবি তো?
বল আমি জোজোর সাথে যাচ্ছি জোজোর আবার জোজোর সাথে তো যাচ্ছি।
তুই কার তুই তাহলে, আর তুই বল যে আমার স্কুলে যেতে ভালো লাগেনি, বলে দে, বল আমার স্কুলে যেতে ভালো লাগেনি তাই আমি কাঁদতেছি। বল আমার শুধু ঘুরতে যেতে ভালো লাগে, বল ঘুরতে যেতে ভালো লাগে? ঘুরতে যেতে ভালো লাগে? স্কুলে যাবি নি? আচ্ছা ঠিক আছে, তাহলে ঘুরতেই যাবো তাই তো? ঠিক আছে চলো বন্ধুরা, এখন তাহলে ঘুরেই আসি,
টাটা করে দাও বন্ধুদেরকে টাটা করে দাও।
কারণ এই ড্রেসে তো আর একে স্কুল নিয়ে যাওয়া যাবে না, তাই তো?
বল আমি তো ঘুরতে যাচ্ছি।
তো সকালবেলা স্কুলে গেছে, তাই তো?
বলে দাও। বল বন্ধুরা আমি ঘুরতে যাচ্ছি। বলে দাও তাহলে ঘুরতে নিয়ে যাব। বলে দাও বন্ধুদেরকে।
ঘুরতে যাচ্ছি।
বল বন্ধুরা বল বন্ধুরা আমি ঘুরতে যাচ্ছি বলে দাও।
বন্ধুরা আমি ঘুরতে যাচ্ছি।
ওইখানে থাকবে, অসুবিধা হবে না তো?
দাঁড়াতে পারবি তো? হ্যাঁ ঠিক আছে। এইখানে ধরবি। খেলে তাড়াতাড়ি। ঠিক আছে? জল খেতে হবে নাকি? এদিকে তাকাবে তো।
Let's go.
লেটস গো বলো।
Let's go.
হুম।